রাশিয়া যে কোনো সময় ব্রিটেনে হামলা চালাতে পারে, এমন আশঙ্কায় নতুন করে সুরক্ষা ব্যবস্থা নিয়ে ভাবছে যুক্তরাজ্য। সম্প্রতি দেশটির কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা এ নিয়ে বিস্তারিত আলোচনা উঠে এসেছে। এরপর বিষয়টি প্রকাশ্যে এলে রাশিয়ার পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। প্রতিবেদনে রাশিয়াকে 33 বার উল্লেখ করে বলা হয়েছে, এটি যুক্তরাজ্যের জন্য একটি তাৎক্ষণিক ও গুরুতর হুমকি। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, রাশিয়া ইউরোপে যুদ্ধ চালাচ্ছে এবং আমাদের ভেতরে দুর্বলতা খুঁজছে, তাই আমাদের আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাশিয়া ইউক্রেনে পুরো মাত্রার আক্রমণ চালিয়েছে। এখন দেশটি এই অঞ্চলে প্রভাব বিস্তারের পাশাপাশি যুক্তরাজ্য ও তার মিত্রদের ক্ষতি সাধনের চেষ্টা করছে। যদিও ইউক্রেন সংঘাতে রাশিয়ার প্রচলিত বাহিনী দুর্বল হয়েছে, তবে সাইবার, মহাকাশ, তথ্য, সমুদ্র ও জৈব রাসায়নিক অস্ত্রে তাদের সক্ষমতা বাড়ছে। প্রতিরক্ষা সচিব জন হিলি জানান, ব্রিটেন প্রতিদিনই রাশিয়া ও অন্য রাষ্ট্রীয় উৎস থেকে সাইবার হামলার মুখোমুখি হচ্ছে। তবে রুশ দূতাবাস এক বিবৃতিতে জানায়, তারা যুক্তরাজ্যে কোনো হামলার পরিকল্পনা করছে না। মস্কো দাবি করে, এসব অভিযোগ রাশিয়া বিরোধী প্রোপাগান্ডার অংশ। আমরা যুক্তরাজ্য বা তার জনগণের প্রতি কোনো হুমকি নই। ইউক্রেনকে ধাপে ধাপে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে যুক্তরাজ্য। এছাড়া যুদ্ধে টিকে থাকতে ইউক্রেনকে নানামুখী আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে ব্রিটেন।